আমি কালামে মাজিদ থেকে আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা সত্যই আসবে, এ তো তাই যা হতে তুমি অব্যাহতি চেয়ে আসছো।
তো
যে আমরা চাই যে দুনিয়াতে চিরদিন বেঁচে থাকবো, দুনিয়া থেকে আমরা কোনোদিন চলে যাব না, দুনিয়াতে আমাদের সব সময় থাকার ইচ্ছা করে, কিন্তু আমরা চাইলেও দুনিয়াতে থাকতে পারবো না।
ওয়াজ করবে দেখবি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা নির্দিষ্ট হায়াত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই হায়াতটা যখন শেষ হয়ে যাবে, এই হায়াতের চাকাটা যখন শেষ হয়ে যাবে, তখন আর আমরা দুনিয়াতে থাকতে পারবো না। এই কারণে কবি কবির ভাষায় বলে, এহি হাম সব মুসাফির হ্যায় কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। কবি বলেন, আমরা সবাই দুনিয়াতে মুসাফির, দুনিয়াতে আমরা ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য এসেছি। দুনিয়া থেকে একদিন আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে। বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়, মার আগে মেয়ে চলে যায়, মেয়ের আগে মা চলে যায়। এই মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন, এই মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, ঊর্ধ্ব আকাশে যখন ভ্রমণ করতেছেন, তখন হঠাৎ করে আল্লাহর হাবিবের সাথে আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর হাবিব দেখলেন আজরাইল বসে আছে মাথাটা নিচু করে, তার পাশে একটা বিশাল বড় গাছ, আর তার হাতের ভিতরে একটা নূরের ঝলক। আল্লাহর নবী যখন আজরাইলকে সালাম দিলেন, আজরাইল মাথাটা নিচু করে সালামের উত্তর দিলেন। আল্লাহর নবী দেখলেন আজরাইল কতক্ষণ গাছটার দিকে দেখতেছে, কতক্ষণ নিজের হাতের দিকে দেখতেছে। আল্লাহর নবীর সাথে কিছুক্ষণ পরে আজরাইল কথা বলতেছে।
কথা বলার পরে যখন আজরাইল সুন্দরভাবে নবীজির সাথে কথা বলতেছে, নবীজির মনের ভিতরে সাহস বেড়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, তোমার ডান পাশে যে গাছটা, তোমার হাতের ভিতরে যে একটা নূরের ঝলক, এইগুলা কি? আল্লাহর হাবিবের এই কথা শুনে আজরাইল বলেন, ওগো নবীজি, আপনি যে গাছটা দেখতেছেন, এই গাছের ভিতরে দুনিয়াতে যত প্রাণী, যত মখলুক এসেছে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাদের সকলের নাম, পরিচয়, ঠিকানা এখানে লিখে দিয়েছে। যখন যার হায়াত শেষ হয়ে যায়, যখন তার জীবনের গতি শেষ হয়ে যায়, রিজিকের দায়িত্ব ফেরেশতা তার রিজিকটা পৌঁছাইতে থাকে। আস্তে আস্তে গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায়, আস্তে আস্তে গাছের পাতাটা শুকিয়ে যায়, ঠাস করে যেদিন গাছের পাতাটা ঝরে যায়, ওগো নবীজি, ওই দিন আমি ওই লোকের, ওই মাখলুকের জানটা দুনিয়া থেকে নিয়ে চলে আসি। আল্লাহর নবী এই কথা শুনে একটু ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে বলতেছেন, ভাই আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করো, তুমি তো মৃত্যুর ফেরেশতা, তুমি তো যমদূত, তুমি যে মানুষের রূহ কবজ করো, তুমি যে মানুষের জান কবজ করো, মানুষের অনুভূতিটা কিরকম হয়, মানুষের কষ্টটা কিরকম হয়, আমাকে একটু বলো। আজরাইল ডাক দিয়ে বলতেছে, ওগো নবীজি, আল্লাহর একজন নবী ছিল ইদ্রিস আলাইহিস সালাম। সে আল্লাহর দরবারে প্রার্থনা করেছিল, আল্লাহ, আমি দুনিয়াতে থাকা অবস্থায় মৃত্যুর যন্ত্রণা কিরকম অনুভব করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমি আজরাইল ইদ্রিস আলাইহিস সালামের রূহটা কবজ করে আবার তার রূহটা তার ভিতরে ঢুকিয়ে দিলাম আল্লাহর হুকুমে। তার রূহটা তার ভিতরে দেওয়ার পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর নবী, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কিরকম অনুভূতি হয়েছে? আল্লাহর নবী ইদ্রিস ডাক দিয়া বলেন, ভাই আজরাইল, আমার মনে হয় আমার জীবন্ত অবস্থায় তুমি আমার শরীরের চামড়া গুলা ছিলে ফেলতেছো। আল্লাহর হাবিব এই কথা শুনে আরো বিগলিত হয়ে গেল, তার মনটা আরো নরম হয়ে গেল। আরে আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি পরিস্থিতি হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে আজরাইলকে জিজ্ঞাসা করলো, ভাই আজরাইল, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কিভাবে রূহ কবজ করা হবে? এই কথা শোনার পর আজরাইল জবাব দিতেছে, ওগো নবীজি, আল্লাহর পক্ষ থেকে হুকুম আছে আপনার উম্মতের ভিতরে যারা নেককার বান্দা, আপনার উম্মতের ভিতরে যারা নামাজি মুত্তাকি পরহেজগার বান্দা, বেগুনাহ বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছে খুব সুন্দরভাবে, খুব ধীরে স্থিরভাবে তাদের জানটা কবজ করার জন্য। যেমন মায়ের কোলের ভিতরে শুয়ে শুয়ে শিশু দুধ খায় আর ঘুমে ঘুম চলে যায়, এরকম আপনার উম্মতের যারা নেককার বান্দা আছে, আপনার উম্মতের ভিতরে যারা মুমিন মুত্তাকি বান্দা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম দিয়ে দিছে তাদের রূহটা ওইভাবে কবজ করার জন্য। পক্ষান্তরে যারা জাহান্নামী বদকার গুনাহগার, আল্লাহর নবীকে আজরাইল ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার উম্মতের ভিতরে যারা বদকার আছে, গুনাহগার আছে, তাদের মৃত্যুর যন্ত্রণাটা একটু বেশি হবে, একটু বেশি। আমি আজরাইল যখন তাদের সামনে যাব, বিরাট একটা আকৃতি নিয়ে যাব, আমার আকৃতি দেখার পরে সে ভয় পেয়ে যাবে। আমি আজরাইলের শরীর থেকে প্রত্যেকটা পশম থেকে আগুনের লেলিহান শিখা বাইর হতে থাকবে। আপনার উম্মতের গুনাহগার বান্দার এটা দেখে অনেকে ভয় পেয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণাটা বেশি অনুভব করতে থাকবে। শুধু তাই নয় নবীজি, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দৃশ্যগুলো আপনার গুনাহগার উম্মতের সামনে তুলে ধরবে, জাহান্নামের আযাবগুলো আপনার গুনাহগার উম্মতের সামনে ফেরেশতারা তুলে ধরবে। এই আযাবগুলা দেখে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে দেখা যায় দুনিয়ার ভিতরে অনেক মানুষ মৃত্যুবরণ করার সময় প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, এরকম হয় না বলেন? অনেক মানুষ দেখা যায় মৃত্যুর সময় পায়খানা করে দেয়, পেশাব করে দেয়। দুনিয়াতে রব্বে কারীম আমাকে আপনাকে ছোট্ট একটা হায়াত দিয়ে প্রেরণ করেছেন, সীমিত সময়ের জন্য রব্বে কারীম আমাকে আপনাকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। আমি আর আপনি মনে করি মৃত্যুটা অনেক দূরে, অথচ কবি বলেন মৃত্যু দূরে না, মৌত কো মত দূরে সমঝো মৌত হয় হরদম করি।
মৌত কো মত দূর সমঝো, মৌত হ্যায় হরদম করিব। তোমরা মরণকে যত দূরে মনে করো, মরণ এত দূরে নয়, মরণ তোমাদের খুব নিকটে, খুব নিকটে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের ভিতরে আরো বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা মাখলুককে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়াতে অনেক নাস্তিকের বাচ্চাকে দেখা যায় আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, কোরআনকে মানে না। যদি মৃত্যুর ব্যাপারে আসে, মৃত্যুর সম্পর্কে তাকে কথা বলা হয়, সে মৃত্যুকে কখনো অস্বীকার করে না। কারণ তার সামনে তার বাবা চলে গেছে, তার সামনে তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার সামনে তার মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই মৃত্যুটাকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। প্রিয় হাজিরিন, দুনিয়ার ভিতরে রব্বে করিম আমাকে আপনাকে প্রেরণ করেছেন, একমাত্র উদ্দেশ্য হলো মালিকের গোলামি করা, মালিকের কদমের ভিতরে সেজদা করা, মালিকের খাঁটি গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া। পক্ষান্তরে আমরা দেখা যায় মালিকের নাফরমানি তো করি করি, মালিকের কোরআনের বিরুদ্ধে কথা বলি, হাদিসের বিরুদ্ধে কথা বলি, আমাদের কাছে কোনো দ্বিধা বোধ হয় না, আমাদের কাছে একটু ভয় লাগে না। হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলো একসাথে হবে, জমিনটা হবে তামার, সূর্যটা হবে মাথার এক হাত উপরে, সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়বে, মাথার মগজগুলো টক বক করতে থাকবে, মাথার মগজগুলো ঠাস ঠাস ফেটে যাবে, মানুষ ঘামের সাগরের ভিতরে সাঁতার কাটতে থাকবে, জাহান্নাম ভয়ঙ্কর আওয়াজ দিবে, ওগো আল্লাহ, তোমার গুনাহগার বান্দাগুলা কই? আমি জাহান্নামের তো আর সহ্য হইতেছে না, তোমার গুনাহগার বান্দাগুলাকে আমি জাহান্নামের ভিতরে প্রবেশ করাইয়া দাও। সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল নিয়ে জাহান্নামকে ধরে রাখবে। সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। হাসরের ময়দানে সত্তর হাজার ফেরেশতার হাত থেকে জাহান্নামটা ছুটে সামনের দিকে চলে আসতে থাকবে আর ভয়ঙ্কর আওয়াজ দিতে থাকবে। গুনাহগার বান্দাগুলা ভয়ে চিৎকার করতে থাকবে। আল্লাহর নবী বলে, ওগো সাহাবায়ে কেরাম, এই পরিস্থিতিতে রব্বে কারীম একটু পানি বাহির করে ওই পানিটা জাহান্নামের উপরে নিক্ষেপ করবে। এই পানিটা মারার সাথে সাথে জাহান্নাম আস্তে আস্তে পিছনের দিকে চলে যাবে। হাসরের ময়দানে ফেরেশতারা জিজ্ঞেস করবে, ওগো আল্লাহ, আমরা সত্তর হাজার ফেরেশতা জাহান্নামটাকে ধরে রাখতে পারি নাই, আপনি সামান্য একটু পানি মেরেছেন, এই পানি মারার সাথে সাথে জাহান্নামটা পিছনের দিকে চলে গেছে। কারণ কি? আল্লাহ পাক ডাক দিয়া বলবো, গো আমার ফেরেশতারা, এটা কোনো সামান্য পানি নয়, জমজমের পানি নয়, আবে হাওয়াতের পানি নয়, কোনো কিছুর পানি নয়। আবার যে সমস্ত বান্দারা অন্ধকার রাতে, গভীর রাতে গুনাহের কারণে উঠে, আমি আল্লাহর ভয়ে উঠে, আমি আল্লাহর জান্নাতের আশায় উঠে, আযাবের ভয়ে উঠে, দুইটা হাত তুলে চোখ থেকে পানি ফালাইছে, আমি আল্লাহ এই পানিগুলো জমিনের ভিতরে নষ্ট হতে দেই নাই। আমি আল্লাহ আমার মুত্তাকি ইমানদার বান্দার চোখের পানিগুলা সংরক্ষণ করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ।